নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা চালু করছি। সকালে তো রান্নায় আমার মিস্টারকেও রুটি করে দিই, আর ছেলেদের টিফিনেও রুটি যায়, আর দুপুরবেলা তো ছেলেদের জন্য আলাদা করে ভাতটা করি। আজকে আর দুপুরে ভাত করেছিলাম না, কারণ কালকে রাত্রিরে ভাত করেছিলাম, তার অনেকটা বেঁচে গিয়েছিল। আর এই ভাতটা আবার রেখে দিয়ে ভাতের মধ্যে দিলে ঠিক ভাতটা ভালো লাগে না। আর যেহেতু অনেকটা ভাত রয়ে গেছে, তাই ভাবলাম ছেলেদেরকে একটু আজকে ভাতটা ফ্রাই করে দেব। আর এই ভাতটা ফ্রাই করে দিলে আমার ছেলেরা খুব ভালোবাসে। আমি তো এখানে জিরে, কারি পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটা ডিমও দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা নিয়েই দিতে পারলাম না। আর এতে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভাতটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাতে তো কিছু লাগে না, এমনি শুধুই খাওয়া যায়। আর একটু চিকেন রয়ে গিয়েছিলো, রবিবারে হয়েছিল, সেটা রয়ে গিয়েছিলো ম্যারিনেট করা, সেটা ভাবছি ছেলেদেরকে একটু ভেজে দেবো। অল্পই একটু চিকেন আছে, ছেলেরা খাবে বলে তো অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর ডিমটা দিলে তো আমার ছেলেদের খুব পছন্দ হয়, আর এরকমভাবে ভাতটা যদি ফ্রাই করে দিই না, ওরা খুব পছন্দের সঙ্গে খায়। অনেক সময় তো সন্ধ্যায় কী হয়, নাস্তাটা একটু বেশি খাওয়া হয়ে গেলে রাত্রিতে আর খাওয়া যায় না, তখন ভাতটা বেঁচে যায়। আর বেঁচে গেলে আমি সকালে আর ভাতটাকে অন্য ভাতের মধ্যে দিই না, এরকমভাবে ফ্রাই করে দিই, খেতে খুব সুন্দর লাগে। আর আপনাদেরকেও বলছি, অনেক সময় ভাত বেঁচে গেলে কি হয়, গরম ভাতের সঙ্গে দিয়ে দেন, সেটা কিন্তু ভাতের টেস্টটা অনেকটা মরে যায়। আর অনেক সময় কি হয়, অনেকে নষ্টও করে ফেলে দেয়। ভাত ফেলে না দিয়ে, লক্ষ্মীর দিব্য, এটাকে ফেলতে নেই, ফেলে না দিয়ে যদি কারি পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ নুন দিয়ে ফ্রাই করা যায়, সেটা খেতে দারুণ লাগে। আপনাদের যদি মনে হয় ভাত ফ্রাইটা ভালো লাগলো, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ওদেরকে তুলে দিচ্ছি। আর কিছুটা বেঁচেও যাবে, আমিও খেয়ে নেবো। আমি একটু আলু সিদ্ধও করেছি এর সঙ্গে। এখানে চিকেন পকোড়াটা বসিয়ে দিয়েছি, অল্পই ছিল, দুজনের হয়ে যাবে ওদের। আর একটু মাছ, ডিম, চিকেন না দিলে ঠিক ভাত খেয়ে হয় না ওদের। ডিমটাই বেশি হয় দুপুরের দিকে, আর রাত্রিতে মাছটা হয়, আর শনি রবিবার তো হয়ই। যেমন আমি বিরিয়ানি পছন্দ করি না, সেরকম আমার ছেলেরাও বিরিয়ানি পছন্দ করে না। আর এই যদি ভাত ফ্রাইটা করে দিই, তার সঙ্গে আবার চিকেনটা আছে, ওদের কাছে বিরিয়ানির থেকেও স্পেশাল খাবার। সন্ধ্যাবেলা একটু ভাজিয়া বানাবো। এখানে ধনিয়া পাতা, বেসন, চালের গুঁড়ি, একটু হলুদ দিয়েছি, একটু বেসন মাখা ছিল, তার সঙ্গেই পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজি করব। আর এখানে ছেলেদের জন্য এই যে আলুর চিপস পাঠিয়েছিল, দিদি তো পাঠিয়েছিল, আবার শাশুড়ি মাকে বলতে তো শাশুড়ি মাও শুনে পাঠিয়েছে। তেলটা ছিল, তাতে একটু ভাজিয়াটা বানাবো। ভাজিয়াটা আগে বানিয়েছিলাম একটু, একজন এসেছিলো, ভাজিয়া করে দিয়েছিলাম, এখন আবার বানাবো একটু।
আলুর চিপসটা তো আমার বড় ছেলের খুব পছন্দ, খুবই পছন্দ। আমার দিদি তো করে রেখে দেয়, মেজদিও করে রেখে দেয়, মানে মেজদি মানে আমার মেজো যা, যে ছেলে গেলে খাবে। আর এখন তো খিদে পেয়ে গেছে, ভাজিয়া করতে করতে চা করতে করতে ওদেরকে আগে এগুলো ভেজে দিচ্ছি, ওরা খাবে। এখনও ওদের পাপাও এসে পৌঁছায়নি, ওদেরকে আগে ভেজে দিই, তারপর আবার ভাজিয়াগুলো একটু পরে করব, চা বানাবো। আর এখানে ভাজিয়াটা মেখে রেখে দিয়েছি, আর একটু নরমও হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজিয়াগুলো আমার হয়ে এসছে। আর ওদেরকে তো চিপসটা ভেজে দিয়ে দিয়েছিলাম। আর এই ধনিয়া পাতার ভাজিয়াটা খেতে খুব ভালো লাগে। আর এখানে চা বসিয়েছি আমাদের দুজনের মতো, চাটাই বসিয়েছি, চাটা এখনও ফুটুক। আর আরও একটু ভাজিয়াটা আছে, এটা ততক্ষণে ভাজবো। এগুলো তুলে নেবো, এগুলো হয়ে গেছে, হয়ে গেছে। আর এখানে চাও হয়ে এসছে। চা, ভাজিয়া, মুড়ি, চানাচুর, বাদাম ভাজা। নাস্তা তো হলো, নাস্তা খাওয়ার পর তো কাজের শেষ নেই। এই যে সন্ধ্যা থেকে এত বাসন কোসন ধোয়া সব ছিল, কিছুটা বাসন দুপুরের ছিল, তারপর ছেলেদের টিফিন, ওদের পাপার টিফিন, সন্ধ্যার নাস্তা খাওয়া, চায়ের বাসন। আর রান্নায় সেরকম কিছু করবো না আজকে, কারণ ভাজিয়াটা খাওয়া হয়েছে, তাই একটু শুধু আলু সিদ্ধ করব, ভাতেই দিয়ে দেবো আলুটা। আমাদের এখানে ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়, তাও দিয়ে দিলে একটু কেটে দিলে হয়ে যাবে। আর এই যে আমাদের এখানে এরকম চাল, আমাকে একটা দিদিভাই বলছিল, রঞ্জা দিদিভাই, যে তোমরা কেমন চাল খাও। আমাদের এখানে চালগুলো দিদিভাই এই যে এরকম হয়। এই যে দিদিভাই এরকম চালটা, আমার ফোনটা একটু ব্লাইন্ড হচ্ছে, এটা এক সিদ্ধও নয়, এটা কলম চাল বলে। আর এই চালটা আমরা খাই। আর এটা দশ থেকে পনেরো মিনিট ফুটে উঠলে আর পাঁচ মিনিট হলেই ভাত হয়ে যায়। আর একটু আলু সিদ্ধ করব, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, আর মাছটাকেও ভর্তা করব। আমার তো মাছের ঝাল এমনিতে খেতে ভালো লাগে না, আমি তো মাছ ভাজা খাই, আমার বড় ছেলেও পছন্দ করে, আর ওদের বাবা ছোটোটার জন্যই বেশি ঝাল হয়। কিন্তু আজকে ঝাল করব না, মাছ ভেজে ভর্তা করব, আর ডাল, মুসুর ডাল সিদ্ধ করব।
সিম্পল রান্নাবান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনিতেও পেট ভর্তি আছে। মাছটা তো বের করতে ভুলে গিয়েছিলাম, এখন বের করলাম। আর আমার তো এরকম পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে তৈরি করলে তার সঙ্গে তো ডিম ভাজাও খুব ভালো লাগে, কিন্তু আজকে তো ডিম ভাজবো না, মাছটাও এনেছিল রয়ে গেছে, এটা বের করেছি। আর এটা কিন্তু জলে দিলে মাছের টেস্ট কমে যাবে, আমি ওই জন্য বের করে রাখছি। আর এখন তো নটা সবে বাজে, আর আমাদের তো খাওয়া হবে সেই এগারোটা, ততক্ষণকে ছেড়ে যাবে। ভাতটা তখন করে রাখি, কারণ আবার সবার লাইভে ঢুকবো, ভিডিও দেখবো, সব করতে করতে লেট হয়েই যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। এই জলটা আমাদের যখন ডাইরেক্ট জল আসে আমি জলটাকে তুলে রাখি, মানে আলাদা বালতি আছে তাতে করে তুলে রাখি ডাইরেক্ট, নইলে টাকিটা কী হয় অনেক দিন সাফ হয় না। আর ডাইরেক্ট যখন জল আসে, আমাদের যে বিল্ডিংয়ের টাকি আছে ওটা দু মাস তিন মাস ছাড়াই সাফ করে, আর ঘরের টাকিগুলো তো এক বছর হয়ে যায় সাফ করা হয় না, ওই জন্য আলাদা করে জলটা আমি তুলে রাখি আর সেই জলটাতে রান্না করি। এই যে মুসুর ডাল, এগুলো ধোবো। আর এটা না আমাদের পশ্চিমবাংলার ডাল, আমাদের এখানে যে ডালটা পাওয়া যায় এরকম নয়, কিন্তু ওই যে ডবল ডবল দেখাচ্ছে এক মিনিট। আমাদের এখানে যে ডালটা পাওয়া যায় না, এই যে এরকম ডাল পাওয়া যায়। আর আমি সিদ্ধ মানে ডাল করলে এইটা দিয়ে করি। আর এটা কি করি নিয়ে আসি খিচুড়ি খাওয়ার জন্য, ডালের বড়ি দেওয়ার জন্য, তার সঙ্গে খিচুড়ি বানাই, ডালের বড়ি দিই, বড়া দিই ওই ডালটা দিয়ে। আর এই ডালটা যখন ডাল খাওয়া হয়, আর সিদ্ধ করলে তো এই ডালটাই বেশি ভালো লাগে, এইটা খাওয়া হয়, নইলে আমরা ওই ডালটা বেশি ইউজ হয়। এটা অল্প করে বাঙালি দোকান থেকে আনতে হয়, আর এটার দাম এখানে অনেকটা বেশি আমাদের কলকাতার থেকে। তাও মাঝে সাঝে তো আনা হয় খাওয়ার জন্য, ওই মাঝে সাঝে বলতে এটা শুধু ডাল খাওয়ার জন্য আনা হয়। এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলুকে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি দুটো আলু। আমাদের আলুটা অত বেশিও খুব খায় না, আমি একটু বেশি খাই, বাকি আমাদের কেউ আলু খায় না। তাও এতটা আলু দিয়েছি, এই যে দুটো আলু দিয়েছি, এটাও রয়ে যাবে। আর এখন তো আমাদের সবাই গ্রামে গিয়েছিল, এক এক করে আসছে। অর্পিতার যা এই যে চানাচুর দিয়েছে, তার সঙ্গে এই যে ইয়ে দিয়েছে, বড়ি দিয়েছে, আর মিষ্টিটা একটু আগে বের করে খাওয়া হয়ে গেছে। আবার কালকে দিয়েছিল ওটা, আবার আজকে এটা মনিকা দিয়েছে। মনিকা আমার বান্ধবী, ও এসছে, ও দিয়েছে চানাচুর, চাল ভাজা, মিষ্টি দিয়েছিল, সেটাও অল্প খাওয়া হয়েছে, মিক্স করে সব রয়েছে এখনও। আর বিউটি দিয়েছিল, সব এক এক করে তো আসছে গ্রাম থেকে, সব নিয়ে আসছে, আর সবাই আমাদেরকে দেয়, সবাই মানে ভালোবেসে দেয়। আর আমিও যখন আনি, আমি কিন্তু ওদেরকে এত কিছু দিতে পারি না, কারণ আমার তো অনেক বান্ধবী, সেই হিসাবে এত দেওয়া যায় না। সবাইকে অল্প অল্প কিছু দিই, যতটুকু নিয়ে আসি সবাইকে ভালোবেসে ভাগ করে দিই। এগুলো দিয়েছে চুমকি, অনেকেই চুমকিকে পার্বতী নামে চেনেন ইউটিউবে। আর এই যে মুসুর ডাল, আজকে বাঙালি দোকানে গিয়েছিল, মুড়ি নিয়ে এসছে। আর এই যে মুসুর ডালটা নিয়ে এসছে আধা কিলো, এরকম মুসুর ডাল আমাদের কিনে নিয়ে আসে, আধা কিলো না পাও কিলো জানি না, এটা আধা কিলোই মনে হচ্ছে হবে। এখানে ভাত হয়ে গেছে। হ্যাঁ, আবার এই চানাচুরটা এটা রঞ্জনা দিয়েছিল, মিষ্টিও দিয়েছিল, কদিন আগে এসছে। সবাই এক এক করে কিছু না কিছুই নিয়ে আসছে। ভাত নয়, ডাল ফুটে গেছে। ডালটা তো একটু শুকনো শুকনো করব, একটু গরম গরম হলেই ভালো লাগে, তাও করে নিচ্ছি, কারণ কাজও আছে, ফোনে অনেকটা কাজ আছে। এই দুটো করে রাখি, মাছটা পরে ভাজবো, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, ওগুলো পরে ভাজবো। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছের ভর্তা আজকে আবার একটা দিদিভাইয়ের দেখলাম, নূপুর দিদিভাইয়ের দেখে আরও ইচ্ছা করলো যে আজকে আমি মাছ ভেজে তৈরি করে ভাত খাবো। কারণ ইউটিউবে কিছু দেখলেই না আমাদের মনে হয় যে বানাই, আর আমার তো এমনিতেও এটা ভালো লাগে, আবার দিদিভাইয়ের দেখলাম বলে আরও ইচ্ছা গেল। মাছ ভাজা, লঙ্কা ভাজা, পেঁয়াজ ভেজে নিয়েছি, ডাল ভাত সব নিয়ে চলে এসেছি। এখানে আলুটা মাখছে। আর এই আলু মাখাটা তো পাখি দিদিভাই দেখলে বলে আমার গান দাদা ভাইয়ের হাতের আলু ভর্তা দারুণ, একটু পাওয়া যাবে? এখানে মাখা হয়ে গেছে। আলুটা আমি মাখি না, কারণ আমার হাতের থেকে আলু মাখাটা আরও সুন্দর হয়। আর এখানে মাছটা ছেলেরা তো ভাজা খাবে শুধু। আর এইটা কাঁচা পেঁয়াজ রেখেছি, কাঁচা পেঁয়াজ দিয়ে করবো এটাও, ডালটাও কাঁচা পেঁয়াজ দেবো, সর্ষের তেল আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা। ছেলেদের আলুটায় লঙ্কা দেয়নি, আমাদেরটায় লঙ্কা দিয়ে লাল লাল ঝাল ঝাল। এখানে সব কিছু হয়ে গেছে রেডি। আর ছেলেদের ভাতটা মেখে দিতে হবে, সব কিছু দিয়ে ওদেরটা একটু মেখে দিলে ভালো খায়। চলুন খাওয়া দাওয়াটা শেষ করি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। শুভরাত্রি।